প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা কোয়ান্টাম মেকানিক্স 2 এর যে অধ্যায় 1 অপারেটর এন্ড ম্যাট্রিক্স সেটা শুরু করে দিলাম। এটাই বলা যাইতে পারে সবচেয়ে সহজ অধ্যায় এবং এই অধ্যায়ের পড়াগুলোও খুব সহজ, থার্ড ইয়ারের সাথে অনেকটা রিলেটেড। তো যারা থার্ড ইয়ারটা ভালোভাবে পড়ে এসেছো তাদের এই অধ্যায়টা অলরেডি অনেকটা কভার হয়ে গেছে। যারা একটু ফাঁকিবাজি করে এসেছো কিংবা যারা হয়তো এখন একটু ভুলে গেছো তারা আমার সাথে আসলে রিলেট করে নাও। তো প্রথমেই তোমাদেরকে ব্রা এবং কেট বীজগণিতের যে বেসিক জিনিসটা সেটা আবার একটু মনে করিয়ে দেই। যে দেখো, আমরা ব্র্যাকেট দেই এরকম করে, তাই না? একে যদি বাংলায় লিখি তাহলে এইভাবে লিখতে পারি যে ব্রা কেট, দুইটা শব্দের মিলিত ফল হচ্ছে ব্রাকেট, তাই না? তো এইটা তো ফার্স্ট ব্র্যাকেট, এটা মুছে দিলাম। আমাদের যে কোয়ান্টাম মেকানিক্সে ব্র্যাকেটটা দরকার হয় সেটা হচ্ছে এরকম, এরকম একটা টান, এরকম একটা টান, এরকম, ঠিক আছে? তো যখন মাথাটা এদিকে ঘোরানো থাকবে তখন তার নাম হবে ব্রা, এবং মাথাটা যখন এদিকে ঘোরানো থাকবে তখন তার নাম হবে কেট। এটা সহজে মনে রাখবা যে ব্র্যাকেটের এই পাশে আগে টান, এই পাশে পরে টান, তার মানে ব্রা এই পাশে, কেট এই পাশে। আশা করি বুঝতে পেরেছো। তো এই সমীকরণটা কেন লাগবে? আরেকটা সমীকরণ তোমাদের মনে আছে কিনা, এই যে মনে করো বি একটা অপারেটর, এই অপারেটরটা একটা তরঙ্গ ফাংশনের উপরে অ্যাপ্লাই হলো, অ্যাপ্লাই হলে যদি ল্যামডা সাই এক্স আসে, হ্যাঁ, তাহলে এইটাকে বলা যাবে যে আইগেন মান সমীকরণ, বুঝতে পারছো? তো এইটাকে আরেকটা ফরমেশন করে লেখা যায়, সেটা হচ্ছে এরকম বি থাকলো, এই সাই এক্স এর পরিবর্তে আমি তোমার লিখতে পারবো যে কেট এক্স, ব্রা হচ্ছে এদিকে ঘোরানো থাকলে ব্রা, এদিকে ঘোরানো থাকলে কেট, তাহলে বি অপারেটর এবং এক্স হচ্ছে কেট এক্স সমান সমান আমার একটা মান আসবে, সেটা হচ্ছে বি। এখানে যেরকম একটা মান আসছিল ল্যামডা, আইগেন মান সমীকরণ, একটু মনে করার চেষ্টা করো তাহলেই মনে পড়ে যাবে। এবং কেট এক্স অপরিবর্তিত থাকবে। তো এইটাও কিন্তু আইগেন মান সমীকরণেরই একটা রূপ। তাহলে এই ছিল আমাদের বেসিক, এটা কি বেসিক আলোচনা, হ্যাঁ বেসিক, এটা যারা মনে নেই তাদের জন্য, আর যাদের মনে আছে তাদের তো মনেই আছে। এখন আমাকে বলছে প্রশ্নটা যে হারমিশিয়ান অপারেটরের আইগেন মান বাস্তব, অর্থাৎ এই যে ল্যামডা কিংবা বি এরকম যে একটা মান আমি পাবো সেই মানটা হবে আমার বাস্তব। তাহলে আসো আমি প্রমাণ করাটা শুরু করে দেই। এখানে আমি লিখলাম যে সলিউশন, ওকে। তো প্রথমেই আমি একটা অপারেটর নিব, এ একটা অপারেটর নিলাম, ঠিক আছে। এ একটি আমার অপারেটর, এ একটি অপারেটর যার তোমার আইগেন কেট, যার আইগেন কেট, হ্যাঁ, এ একটি অপারেটর যার আইগেন কেট হচ্ছে আমার এই কেট, এবং এর একটা আইগেন মান থাকবে, হ্যাঁ, আই এবং আইগেন আইগেন মান, আইগেন মানটা কি হবে? যে শুধু এ। তাহলে আইগেন মান সমীকরণ, এর আইগেন মান সমীকরণটা যেহেতু আমার লাগবেই, আইগেন মান সমীকরণ, আইগেন মান সমীকরণটা কি হবে? দেখো, এ অপারেটর এবং এর সাথে একটা eigen ket is equal to প্রথমে মান, তারপরে আরেকটা আইগেন কেট, এটা হচ্ছে আমার আইগেন মান সমীকরণ। এবার এ যেহেতু হারমিশিয়ান অপারেটর, ঠিক আছে, তাহলে এর একটা জটিল কনজুগেট থাকবে, তাই না? তাহলে জটিল কনজুগেট, জটিল কনজুগেট, ওকে, জটিল কনজুগেট কি হবে? দেখো, এ এর সাথে এরকম একটা ড্যাগার, এই চিহ্নটার নাম হচ্ছে ড্যাগার। দেখো প্লাস যে চিহ্নটা সেটা হচ্ছে এরকম মাঝখান দিয়ে, আর ড্যাগার চিহ্নটা হচ্ছে এরকম একটা টান একটু উপরের দিকে, বুঝছো? মানে ম্যাক্সিমাম নিচের থেকে একটু ম্যাক্সিমাম উপরের দিকে, এর মিডল বরাবর না। জটিলকে ড্যাগার দিয়ে প্রকাশ করা হয়। আর কেটের বিপরীত হচ্ছে ব্রা। তাহলে জটিল কনজুগেট নিলে কেটের পরিবর্তে ব্রা আসলো, এবং ওই পাশে কি হবে দেখো, এ এই কেটের পরিবর্তে চলে আসলো ব্রা, এবং এ হচ্ছে মান, এর উপরে একটা স্টার দিয়ে দিলাম, অর্থাৎ জটিল সংখ্যা বুঝালাম। তাহলে এটা হচ্ছে জটিল কনজুগেট। এখন হারমিশিয়ান অপারেটরের একটা শর্ত আছে, তোমরা জানো কিনা, এই পাশে লিখে দিবে, এ ড্যাগার সমান সমান হচ্ছে আমার এ অপারেটর। এটা হচ্ছে হারমিশিয়ান অপারেটরের একটা শর্ত। তাহলে এ ড্যাগার সমান সমান যদি এ হয়, তাহলে পরের লাইনটা আমি এরকম লিখতে পারি যে bra A A operator is equal to bra A A star. তাহলে এটা হলো আমার 2 নং সমীকরণ, ঠিক আছে। এবার আমার যে 1 নং সমীকরণ ছিল, দেখো এই 1 নং সমীকরণে কেট আছে কিন্তু কি নাই, ব্রা নাই। তাই 1 নং সমীকরণের বাম পাশে আমরা ব্রা দিয়ে গুণ করে দিব। হ্যাঁ, এটা এখানে বাংলা লিখব যে একের বাম পাশে, কোন পাশে, বাম পাশে ব্রা দ্বারা গুণ করে। ব্রা দ্বারা গুণ করলে আমরা কি পাবো দেখো, এ এবং এই পাশে তো কেটে আছেই, আর এই পাশে একটা ব্রা এ এক্সট্রা যুক্ত হবে, সমান সমান আমার কি আসবে দেখো, এই পাশে তো এর মান থাকবেই, তার আগে একটা ব্রা এ যুক্ত হবে, তারপরে এ, তারপরে আসবে আমার কেট এ, এ আসলো। এখানে অর দিয়ে দিতে পারি, হ্যাঁ। তারপরে যদি আরেক লাইন ক্যালকুলেশন করি তাহলে দেখো কি আসতেছে আমার, এই যে জটিল কনজুগেটের পরে যে আমি পাইলাম এই এতটুকুর মান, যে ব্রা এ এ অপারেটর এর মান কি পাইছি আমি, যে এ এ স্টার, তাহলে এতটুকুর পরিবর্তে এটা বসিয়ে দিব যে এ এ স্টার এ, শুধু এই জায়গায় এতটুকুর মান বসাই দিছি এই 2 নং সমীকরণ থেকে, আর কিছুই না, ঠিক আছে। খুবই সিম্পল এবং এত সহজ প্রশ্ন, মনে হইতে পারে যে কোয়ান্টাম মেকানিক্স 2 থেকে আসবে, কিন্তু প্রায় বছরই এটা চলে আসে। তো এটা আমাদের খুব সুন্দর করে পড়তে হবে। এবার দেখো এখান থেকে আর এখান থেকে কি কি কমন নেওয়া যায় দেখো, এবার একটু আমরা সমান সমানের এ পাশে এনে এগুলোকে কমন নিব, হ্যাঁ, তাহলে আলটিমেটলি আমাদের মানটা চলে আসবে। তো এই লাইনের পরের লাইনটা হচ্ছে অর আমি এ স্টার, এই পাশে দেখো এ আছে, একটা লাইন বাড়িয়ে করি তোমাদের জন্য, সমান সমান একে কমন রাখলাম এবং এইটা রইল। এটা যদি সমান সমানের এই পারে নিয়ে আসি তাহলে লেখা যায় or A star minus A bracket A, okay, is equal to কি জিরো। এখন এটা যদি জিরো হয় তাহলে হয় এতটুকু জিরো হবে অথবা এতটুকু জিরো হবে, তাহলে এইটা কিন্তু এইটা জিরো না। কেন জিরো না? কারণ এটা হচ্ছে অভিলম্বিকতার সূত্র, এটা যেহেতু অভিলম্বিক না এটা জিরো হতে পারবে না, not equals to zero. সুতরাং আমার এই এ স্টার এটা যদি মাইনাস যদি ওই পাশে চলে যায় মাইনাসটা হয়ে যায় প্লাস এ, যা বাস্তব হলেই সম্ভব। এরপরে আমরা লিখব যা বাস্তব হলেই সম্ভব, ওকে। তারপর আর কিছু লিখবো না, তারপর লিখে দেবো সুতরাং হারমেশিয়ান অপারেটরের আইগেন মান বাস্তব। এই প্রশ্নে যা ছিল তাই লিখে দিব এই জায়গায় এসে, ব্যাস। এরপরে প্রুফ যদি লেখো লিখতে পারো, প্রমাণিত লিখলে লিখতে পারো, যেইটা প্রশ্নে লিখতে বলছে লিখে দিবে, একেবারে খুব সুন্দরভাবে 4টি মার্ক পেয়ে যাবে। তো আশা করি ম্যাথগুলো আমার সাথে তুমি করলে প্রথম অধ্যায়ের সবগুলো ম্যাথ খুব সুন্দরভাবে বুঝতে পারবে এবং সবচেয়ে সিম্পলেস্ট ওয়েতে আমি তোমাদেরকে কোয়ান্টাম মেকানিক্স পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।